আপনি এখনো 2 টাকার বান্ডিল নিয়ে ঘুরেন?
এক থাবড় দিন।
তানিম নূরকে কি আপনারা চিনেন? চিনার কথাও না, কারণ যারা ক্যামেরার পিছনে কাজ করে তাদেরকে একটু চিনা কিন্তু মুশকিলেই হয়ে যায়। হ্যালো ভাই ববিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন নতুন একটা সিনেমার বিষয়ে আলাপ করব, আর এই সিনেমার নাম হচ্ছে কিছুক্ষণ। হুমায়ুন আহমেদের একটা উপন্যাস অবলম্বনে এবার এই সিনেমাটা নির্মাণ করতে যাইতেছে উৎসব খ্যাত নির্মাতা Tanim Noor. আর এতে কিন্তু অভিনয় করতে যাইতেছে Shariful Raj এবং Sabila Noor. আর এতে কিন্তু গুরুত্বপূর্ণ একটা চরিত্রে কিন্তু অভিনয় করবে আমাদের সবার প্রিয় the one and only Chanchal Chowdhury. দেখুন, Tanim Noor এমন একজন নির্মাতা যার এই উৎসব সিনেমাটা কিন্তু একবারে হই হই রই রই ব্যাপার কিন্তু ঘটায় দিছিল। সিনেমার বাজেট কিন্তু তেমন ছিল না, কিন্তু এই সিনেমার মাধ্যমে কিন্তু Tanim নূরে কিন্তু সবাই চিনছে। আর এই সিনেমাটা কতটুকু ভালো ব্যবসা করছে এটা আমার চেয়ে আপনারা ভালো কিন্তু বলতে পারবেন, কারণ এই উৎসব সিনেমাটা কিন্তু একবারে ঈদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু ছিল। তবে এখন নতুন আর একটা সিনেমা নির্মাণ করতে যাইতেছে। আমি আগেই বললাম যে এই সিনেমাটা হচ্ছে হুমায়ুন আহমেদের একটা উপন্যাস, এটার অবলম্বনে কিন্তু সিনেমাটা নির্মাণ করতে যাইতেছে, আর সেই সিনেমার নাম হচ্ছে কিছুক্ষণ। তো Shariful Raj এই প্রজন্মের একজন জনপ্রিয় অভিনেতা, এটা কিন্তু আমরা সবাই বলি। এমনকি ঈদে তার ইনসাফ সিনেমা, এটাও কিন্তু খুব ভালো ব্যবসা করছে, এমনকি তার অভিনয় নিয়েও কিন্তু অনেক প্রশংসা হয়েছে। তাছাড়া Sabila Noor কিন্তু আমরা সবচেয়ে বেশি চিনি ব্যাচেলার পয়েন্ট নাটক দেখা। দেখুন, এই ব্যাচেলার পয়েন্ট সিজন 5 এর কিন্তু প্রায় অলমোস্ট 40টা পর্ব কিন্তু চলে গেছে, আমরা কিন্তু সাবিলা নূররে কিন্তু দেখতে পাই নাই, এমনকি তারে দেখতে পাবো কিনা তাও কিন্তু সন্দেহ, সত্যি কথা সন্দেহ। তবে এবার নতুন করে আর একটা সিনেমাতে কিন্তু নাম লেখাইছে। ঈদে কিন্তু সাবিলা নূরেরও কিন্তু একটা সিনেমা মুক্তি পাইছিল, আর সেই সিনেমার নাম হচ্ছে তাণ্ডব। তো শাকিব খানের সঙ্গে Sabila Noor যখন এই তাণ্ডব সিনেমা নিয়ে যখন যুক্ত হয়, তখন কিন্তু অনেকেই ভাবছিল যে সাবিলা নূরের সঙ্গে শাকিব খানের মানাইব না। তখন আমরা কিন্তু সিনেমাতে কিন্তু বেশ ভালো এবং তার পারফরমেন্সও কিন্তু বেশ ভালো দেখছিলাম, এমনকি আমরা সবাই তার প্রশংসা করছিলাম। এবার Shariful Raj এবং এই Sabila Noor একত্রিত কিন্তু আসতে যেতেছে কিছুক্ষণ সিনেমার মাধ্যমে। তো তোমরা যারা Sabila Noor এবং শরীফুল রাজের ফ্যান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।